যখন এরা খাবার খায় দেখতে কি যে ভালো লাগে। এই যে এরা খাইবে আমার হাত থেকে। হ্যাঁ, ফুল দেখেন আর কোথাও নাই, একটা গাছ হয়েছে এখানে, একটাই ফুল ফুইটে আছে। করো। কি আমি ওর ধরছি, আর ও দেখেন ওই কি করতেছে। কিরে কে আর তোর একটু মারামারি করি। বলেন দেখি কোথায় যাই, কোথায় গেলে শান্তি পাই? শান্তি আসলে পৃথিবীতে কোথাও নাই, কারণ মানুষকে যখন সৃষ্টি করা হয়েছে তখন আমাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে মূলত আদম সন্তানকে পাপের কারণে, শাস্তির কারণে দুনিয়াতে পাঠানো হয়েছে। আসলে দুনিয়ায় কেউই সুখী না, কিন্তু আমরা সুখের জন্য চেষ্টা করি, আমরা হাসি খুশি থাকার জন্য চেষ্টা করি, মন ভালো রাখার জন্য চেষ্টা করি। তো চলেন কিছু দেখাই, তাদের মন ভালো লাগবে। দেখেন আজকে যারা প্রথম প্রথম আমার ইউটিউবের ভিডিওগুলো দেখবেন তাদের সাথে আমার এই যে বার্ডস গুলার পরিচয় করাইয়ে দিই। হ্যাঁ দেখেন এরা আমাকে ধরছে কিভাবে, এই যে এই যে এই আমার হাঁটতেও দিতেছে না। তো আমি এদেরকে এখন খাবার দিব সবার জন্য। মাশাআল্লাহ। এই যখন এরা খাবার খায় দেখতে কি যে ভালো লাগে। এই যে এরা খাইবে আমার হাত থেকে। হ্যাঁ, আমার হাত থেকে খাইতে এরা দুজনে খুব পছন্দ করে। সবাই যদি সবাই খা। হুম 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 মাশাআল্লাহ, কি সুন্দর করে খাবার খাচ্ছে দেখেন, দেখলে মাইন্ড স্যাটিসফ্যাকশন লাগবে। ও মাশাআল্লাহ, কার থেকে কে বেশি খাবে।
দেখছেন আমার ক্যামেরার জায়গা দিতেছে না, খাবার খেয়ে লবে। ক্ষেত খামারগুলা কতই না সুন্দর হয়েছে, তাই না? মাশাআল্লাহ, সবগুলা ইয়েতে ডাল ধরছে দেখেন, এই যে এগুলোকে বলে হচ্ছে মুগ ডাল। হ্যাঁ, আমাদের গ্রাম্য ভাষায় বলে মুগ ডাল। আপনারা কে কি বলেন জানি না, আপনাদের অঞ্চলে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো মাঠ হচ্ছে মুগ ডাল, তারপর আরো অনেক কিছু আছে এদিকে, বিভিন্ন ধরনের শস্য দেয়া। তবে এই জায়গাটায় ভালো হয়েছে, এই দিকটায় ভালো হয় নাই এরকমই। হ্যাঁ, ও আমার একটা সূর্যমুখী গাছে তো একটা ফুল ধরছে দেখা যায়, ওই যে ভিতরে। সব কিছুর মাঝে একটা সূর্যমুখী ফুল দেখেন, আর কোথাও নাই। একটা গাছ হয়েছে এখানে, একটাই ফুল ফুইটে আছে, আর বাকিগুলাই ফুল ধরে নাই। এদিকে সুন্দর না? তবে মাশাআল্লাহ আমাদের বাদাম গাছগুলো ভালোই হয়েছে। বাদাম দেখা যাক কেমন হয়। কিন্তু মরিচ গাছ রোপণ করা হয়েছিল প্রথমে, মরিচ গাছ ধরে নাই ভালো, যার কারণে এখানে বাদাম গাছ রোপণ করা হয়েছে। হ্যাঁ, আর একটা দেখেন কি করতেছে, কি করতেছে, কি করো? কি আমি ওর ধরছে, আর দেখেন ওই কি করতেছে। কিরে কে এত একটু মারামারি করি। সাম্বা, তুই আমার মারতাছো? হ্যাঁ, কিন্তু জোরে কামড় দেন। এই তোর দাঁত দেখা, তো দাঁত দেখা চাই দেখ। এই যে ওর দাঁত দেখেন সবাই, তোর দাঁত দেখাই দিস সবাই রে। থাক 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 থাক, আমি যাই যাই যাই। তুই যাবি? আয়, গেলে। আমাদের নিজেদের খাওয়ার জন্য যা যা দরকার, আবার পাখির খাওয়ানোর জন্য যে সূর্যমুখী, তারপর হচ্ছে বাদাম, আলু, মরিচ, এগুলো হচ্ছে নিজেরাই চাষ করছি। অল্প অল্প যাই হয় নিজেদের একটু হলেও তো একদম পিওর কিছু পাওয়া যায় নিজেদের ক্ষেতের, হ্যাঁ, এটাই আসলে মজার ব্যাপার। শহরে থাকলে তো সবকিছুই কিনা খাওয়া লাগে। আসলে ওরকম শহরে তো ওরকম জায়গাও হয় না যে চাষবাস করার মতো, খুবই কম। আর একজনে দেখেন কি খায়। ওই তুই কি খাও? কি খাও? কি রে, কি খাও? কি কি তুই কই যাও? ওই সাম্বা, তুই বল চুরি করো, তুই নাকি চুরি করো? হ্যাঁ, কি তুই চুরি করো নাকি? যাবি যাবি? হ্যাঁ, এখন ঘাস খাবে দেখেন। খা, তুই ঘাস খা। তুই গরু নাকি ঘাস খাও যে? হ্যাঁ, ওই তুই গরু? সাম্বা, সাম্বা রে, ওই ওই সাম্বা, গরুর মতো ঘাস খায়। এখানে যারা যারা আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এরকমের অ্যামেজিং মজার ডেইলি লাইফ ব্লগগুলো পাওয়ার জন্য অবশ্যই তানভীর এক্সট্রিমের সাথে থাকবেন। আশা করি এন্টারটেইনমেন্ট পাবেন, ভালো লাগবে।